সো আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিম্বাবুয়েকে অস্ট্রেলিয়া বানিয়ে জিতলো এই বলে আমি একটা পোস্ট করেছিলাম। সো ওই পোস্টের পরিপ্রেক্ষিতে একটা ভিডিও আমি তৈরি করতে বাধ্য হচ্ছি একটা কারণে, কারণ বাংলাদেশ এবং জিম্বাবুয়ের মধ্যকার যে 5 ম্যাচের টি-20 সিরিজ, আপনারা মেবি মানে সবাই মোটামুটি খেলাটা দেখতেছে, যদিও আইপিএল হচ্ছে, সবাই আইপিএল খেলাটা বেশি দেখে, যেহেতু জিম্বাবুয়ের সাথে বাংলাদেশের খেলা, সো এই বিষয়ে অতটা বেশি মনোযোগ কেউ কারো নাও থাকতে পারে, কিন্তু যারা একান্তই বাংলাদেশের খেলা ভালোবাসেন আমার মতো, তো তাদের জন্য এই ভিডিওটা। মেইনলি আজকে যে কথাটা বলবো, যে দলটার উগান্ডার সাথে ম্যাচ হেরে বিশ্বকাপ থেকে ছিটকে যায়, বিশ্বকাপে খেলার সুযোগ না পাই, সেই দলের সাথে আপনার দলের পারফরমেন্স কীরকম? আমি বাংলাদেশের কথা বলছি, এক্স্যাক্টলি বাংলাদেশের কথাটাই আমি বলছি। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে বাংলাদেশ জিম্বাবুয়েকে কেন বাংলাদেশে নিয়ে আসা হয়েছে? জিম্বাবুয়েকে সিরিজ খেলার আমন্ত্রণ বাংলাদেশ দিয়েছে অবভিয়াসলি বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে। যদিও জিম্বাবুয়ের সাথে প্রস্তুতি খেলে আমরা ওয়ার্ল্ড কাপে যে কি ভালো খেলবো না খেলবো সেটা তো পরের বিষয়, পরে দেখা যাবে, সময় কথা বলবে। কিন্তু বর্তমান সময়ে আমরা জিম্বাবুয়েকে বাংলাদেশে কেন নিয়ে আসলাম, এই একটা বিষয় আমার কাছে প্রশ্ন। অবভিয়াসলি বাংলাদেশ ভালো খেলবে, ব্যাটিং বোলিং সব দিকেই বাংলাদেশ ভালো খেলার চেষ্টা করবে এবং প্রস্তুতিমূলক একটা সিরিজ এটা। তো এইখানে যদি আপনার টিম টস জিতে ব্যাটিং না নিয়ে ফিল্ডিং নেয়, ওকে ফাইন, প্রথম ম্যাচ আপনি টস জিতলেন, ফিল্ডিং নিলেন, এনাফ, চললো, প্রথম ম্যাচটা জিতলেন। কিন্তু আপনি সেই কাজটা দ্বিতীয় ম্যাচে কেন করতে যাবেন? আপনি তো তাদেরকে নিয়ে আসছেন প্রস্তুতিমূলক ম্যাচ খেলার জন্য, এটা তো প্রস্তুতিমূলক একটা সিরিজ ওয়ার্ল্ড কাপের জন্য। আপনারা বড় গলায় সবাই বললেন যে বিশ্বকাপের আগে আমাদের কয়েকটা সিরিজ খেলা দরকার, জিম্বাবুয়েকে নিয়ে আসলেন যেন বাংলাদেশের ব্যাটারদের এবং বোলিংদের কনফিডেন্স লেভেল বাড়ে, ওকে। তো আপনি টসে জিতে কেন আপনি বারবার ফিল্ডিংটা নেবেন? ভাই ফিল্ডিং নিয়ে কি করবেন? আপনার বোলিং তো এনাফ। প্রথম ম্যাচে আপনার বোলিং তো দেখেছেন, দ্বিতীয় ম্যাচে আপনি ব্যাটিংটা দেখেন। আপনারা কখনো সেট করেছেন যে আমরা আগে ব্যাট করে 200, 220 রান বা 180 রান করব? তারপর চট্টগ্রামের মতো একটা পিচ যেখানে ব্যাটিং বান্ধব সবসময়ের জন্য ব্যাটিং। আর আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, ব্যাটিং কিন্তু জিম্বাবুয়ে ভালোই করেছে, বাংলাদেশ না। জিম্বাবুয়ে লাস্ট 10 ওভারে মিনিমাম 100 রান তুলেছে, যখন 45 রানে 5 উইকেট। এরপর থেকে তাদের যে একটা জুটি, জাস্ট যারা খেলাটা দেখেছেন তারাই এই বিষয়টা বুঝতে পারবেন। এখানে প্রশ্ন হচ্ছে যে আপনি সিরিজ কেন খেলতে যাচ্ছেন? আরেকটা কথা আমি আপনাকে বলে রাখি, বাংলাদেশ ক্রিকেটের যে যতগুলো কোচ আছে সবাই একটা বাংলাদেশের মানে বিসিবিকে একটা প্রস্তাব দিয়ে থাকে, সেটা হচ্ছে যে আমি ম্যাচ জিতবো, আমি সিরিজ জিতলে আমাকে বোনাস দিতে হবে। এখন আমার একটা বিষয় খটকা লাগতেছে এই বিষয়ে যে হাতুড়ে সিংহে হয়তো কোনো একটা প্ল্যান করছে যে আমার আগে প্রথমে সিরিজটা জিততে হবে, আমার যে বোনাসটা আছে বেতনটা আছে সেটাকে আগে নিতে হবে, তারপরে বাদ বাকি যা করা যায় যাবে। এই পারপাসে যদি আপনি জিম্বাবুয়েকে ডাকেন তাহলে আপনি ভুল করছেন।
জিম্বাবুয়েকে আপনি প্রস্তুতিমূলক ম্যাচ হিসেবে, ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসেবে যে সিরিজটা খেলতে চাচ্ছেন, যে সিরিজটা খেলাচ্ছেন, সেই সিরিজ আপনি না খেলে আপনি টাকা কামানো বা হচ্ছে আপনার মানে এগুলো কি হযবরল একটা অবস্থা। আপনি টস জিতছেন, টস জিতে ব্যাটিং নিচ্ছেন না, আপনার 200 করার বা 180 করার সাহসটা নাই। যেখানে বাংলাদেশ ব্যাটিং নিয়ে এত এত সমস্যা, বাংলাদেশ ব্যাটিং নিয়ে এত এত সমস্যা, এই সব সমস্যার মধ্যে আপনি বোলিংটা কেন নেন? এটা সাহস করেন, আপনি আগে ব্যাট করেন, করে আপনি 180 বা 200 রান করেন, তারপরে বোলিংদের বল করতে দেন। এটা না করে আমরা আগে বল করতেছি, টস জিতে আগে বল করতেছি। জিম্বাবুয়েতে একটা দল, এখানে বোলিং কতটুকু ভালো করতেছে সেটাও একটা প্রশ্ন উঠে যায়। কারণ প্রথম 5-6 ওভারে প্রত্যেকটা দলে একটু নার্ভাস থাকে, নতুন পিচ থাকে, হইতেই পারে। আপনার প্রথম 5 ওভারে 5টা উইকেট নিয়ে ফেলেন, কিন্তু তারপরে আপনার বোলিংটা কি? প্রথম ম্যাচেও সেম জিনিসটা দেখা হয়েছে যে একটা সময় 7 উইকেট, 40-এর আগে বা পরে সামথিং এইরকম একটা জায়গায় 7 উইকেট পড়ে গেল, সেইখান থেকে রান 124 কেমনে হয়? কালকে 5 উইকেটে মানে 5 উইকেটে 45 রান, সেইখান থেকে রান এতগুলো রান কেমনে হয়? এগুলো কি বোলিং পারফরমেন্স নাকি ব্যাটিং পারফরমেন্সটা কি? আপনার ওপেনার যাচ্ছে তাই 80 স্ট্রাইক রেটে ব্যাট করতেছে, আপনার অন ডাউনের প্লেয়ার সে 80 স্ট্রাইক রেটে ব্যাট করতেছে। একটা জিনিস খেয়াল করে দেখেন, যদি তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ ওই জুটিটা না করতেন, বাংলাদেশ দলের জন্য কি হতো এটা, এবং বাংলাদেশ দলের জন্য ফিডব্যাকটা কি হতো, বাংলাদেশ ম্যাচটাকে আদৌ জিততো? আর আরেকটা ইম্পর্টেন্ট কথা, অ্যানালিস্টের কথা যদি বলি, যে অ্যানালিস্টের ভুলের কারণে আফগানিস্তান জিততে পারেনি একটা ম্যাচ, সিরিজ মানে হচ্ছে আপনার টোটালি বলতে গেলে তার সেমিফাইনাল খেলতে পারে নাই, সে একটা অ্যানালিস্টকে আমরা নিয়োগ দিয়েছি এবং দুইটা ম্যাচে আমরা দেখলাম যে বৃষ্টি যখন নামছে প্রত্যেকটা সময় বাংলাদেশ পিছিয়ে। ভাই, আপনার মাথায় থাকা উচিত যে আপনি বৃষ্টি বিঘ্নিত একটা ম্যাচ খেলতেছেন, বৃষ্টি মাথায় নিয়ে ম্যাচ খেলতেছেন, আপনার অ্যানালিস্ট থেকে আপনাকে সেই একটা অঙ্ক বা একটা হচ্ছে স্কোর কত করলে আমরা আগাই থাকবো সেরকম একটা স্কোর ব্যাটিংয়ের মাথার ভিতরে, তাদের মেন্টালিটির ভিতরে দিতে হবে। আপনি কি প্রথম দুই ম্যাচে দিয়েছেন? নতুন করে তাকে আবার 2 বছরের জন্য নাকি 1 বছরের জন্য নিয়োগ দেওয়া হয়েছে? আমার প্রশ্ন একটাই যে এই অ্যানালিস্ট দিয়ে আপনি কতদূর এগাই যেতে পারবেন? আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে ওয়ার্ল্ড কাপের প্রস্তুতিমূলক ম্যাচ যদি খেলতে চান, সাকিব একটা কথা বলছে যে আমরা যদি ওয়ার্ল্ড কাপের প্রস্তুতিমূলক ম্যাচ খেলতে চাই তাহলে আমাদের বড় দলের সাথে খেলতে হতো। আমরা কেন এই যে যুক্তরাষ্ট্র জিম্বাবুয়ের সাথে ম্যাচ খেলবো, তার থেকে না খেলাই ভালো ছিল। 2021 ওয়ার্ল্ড কাপের আগে মনে আছে আপনাদের? ওরে বাবা, নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াকে তাদের ঘরের মানে বাংলাদেশের ঘরের মাঠে উড়িয়ে দিল একদম। ওয়ার্ল্ড কাপে গিয়ে কি হলো, একদম পুরো ভরাডুবি। স্কটল্যান্ডের সাথে ম্যাচ হারতে হয়েছে, ভাবা যায় একটা।
মানে আপনি আপনার দেশে নিয়ে আসবেন, ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসেবে খেলাবেন, আপনি এই ধরনের ক্রিকেট খেলবেন, আর এই ধরনের ক্রিকেট খেলে বাংলাদেশ ভালো খেলবে, এটা আপনি আমি সবাই জানি। এটা একদম ভুল একটা ডিসিশন। আপনারা চেষ্টা করেন, সাকিবের কথা মাথায় রাখেন, সাকিব কখনো ভুল কথা বলে না। সাকিব ক্লিয়ার কাট একটা কথা বলে দিচ্ছে যে আমি যদি হইতাম তাহলে এই জিম্বাবুয়ে যুক্তরাষ্ট্রের সাথে ম্যাচ খেলে আমরা ওয়ার্ল্ড কাপে কী করবো। 21-এর ওয়ার্ল্ড কাপে আমরা নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াকে হারাইছিলাম, তারা মানে সরি ওয়ার্ল্ড কাপে না, ওয়ার্ল্ড কাপের আগের যে সিরিজটা, এবং তারা ওয়ার্ল্ড কাপে গিয়ে ফাইনাল খেললো। বাংলাদেশ কী করলো? এবং বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত হয়তো সে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কিছুদিন আগে যে আপনি ওয়ার্ল্ড কাপ দল নিয়ে কী বলতে চান, তো উনি বলছে যে আমি ওয়ার্ল্ড কাপ দল নিয়ে আপনারা একটু নিজেরা একটু অত বেশি আশাহত হবেন না, বা আমরা হচ্ছে ওই রকম হাইপ তুলবেন না। এটা হয়তো অনেকেই প্রশংসার খাতিরে নিয়েছিল, বাট এখন পারফরমেন্স দেখে আপনার কী মনে হচ্ছে এই দলটা ওয়ার্ল্ড কাপে কী করতে পারে? এটা আপনারা জানবেন, আমি জানবো, সবাই জানবো, কিন্তু সেটা ওয়ার্ল্ড কাপের সময়। বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে খেলতে হবে, সাউথ আফ্রিকার সাথে খেলতে হবে, নেদারল্যান্ডের সাথে খেলতে হবে, নেপালের সাথে খেলতে হবে। আপনি নেপালকে ছোট মনে করছেন? জীবনেও না। নেপাল ওয়েস্ট ইন্ডিজ এই দলকে দুইটা ম্যাচ হারাই দিছে। তারা প্রতিনিয়ত 200 করে ইনিংস খেলে, 200 রানের ইনিংসের ম্যাচ খেলে। বাংলাদেশ 130 সেই আগের যুগেই পড়ে আছে যে অপোনেন্টকে আমরা ব্যাটিংয়ে পাঠাবো, ওরা কোনো রকম 130 রান করবে, আমরা ওর পিছে পিছে কোনো রকমভাবে ম্যাচটা জিতে যাব। অনেক প্রশংসা, কিন্তু আদত বাংলাদেশ বিশ্বমঞ্চে গিয়ে এই জন্যই ভরাডুবিটা খায়। সো দেখা যাক নেক্সট ম্যাচ কি হয়, এবং আপনাদের মতামত অবশ্যই আশা করছি। ধন্যবাদ।